প্রিয় সাথী বন্ধুরা, এবারে যদি আপনাদেরকে রাজশাহীতে নিয়ে যাওয়া হয় কেমন হয় বলুন তো? চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর গম্ভীরা হলে কেমন হয়? রাজশাহী শিল্পী পরিষদের বন্ধুদেরকে এবারে মঞ্চে আহ্বান জানাচ্ছি। নানা নাতি তারা আপনাদের সামনে চমৎকার পরিবেশনা নিয়ে আসছেন, রাজশাহী শিল্পী পরিষদের শিল্পীবৃন্দ।
Hello.
Hello, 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 hello.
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 Hello, hello, check.
Hello, hello.
Hello, hello, hello. এটা সাউন্ড
নানা হে।
হ্যালো।
ও নানা।
হ্যালো, এটা সাউন্ড একটু বাড়বে।
এ তোমরা হার নানাকে কেহ দেখাচ্ছি? নানাকে আমি পহাত ধরে কহে থুয়েছি যে আজ একসাথে আমি আর তুমি মেলে সমাবেশে যাব। নানা হামার সত্যি সত্যি আসছিল, ফের কোনঠে যে হারিয়ে গেল, ওকে তো আমি তো ঢুঁড়ে ঢুঁড়ে খাসতে গেল, এতগুলা মানুষের মধ্যে আমি কোনঠে ঢুঁড়বো ওকে কহতো? এক কাম করি, একটা গান ধরি, গান ধরলে হার নানা যেঠে থেকে এঠে আসবেই। নানা দেখবি তো দৌড়িয়ে আয় না হে, কত মানুষ এঠে এসেছে।
নানা দেখবি তো দৌড়িয়ে আয় না হে, কত মানুষ এঠে এসেছে। নানা দেখবি তো দৌড়িয়ে আয় না হে, কত মানুষ এঠে এসেছে।
নানা, সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে। হে নানা দেখবি তো দৌড়িয়ে আয় না হে, কত মানুষ এঠে এসেছে।
না, নানাজি, এক কাম করি, আর একটা গান ধরি, যে জুলাই মাস চলছে, জুলাইয়ের একটা গান ধরে দেখি আর নানা আছে কিনা। লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই,
লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই।
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার ভাই হারানোর দুঃখ মুড়ানো সুখে,
জুলাই আমার ভাই হারানোর দুঃখ মোড়ানো সুখে। লাল জুলাই, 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 লাল জুলাই।
আমার মায়ের কোল খালি আজ নাই বিচার, বোনের কোলে এতিম শিশু নাই বিচার,
নাই বিচার। নাই বিচার।
বাবার কাঁধে ছেলের কফিন নাই বিচার, বন্ধু আমার গুম হলো হায় নাই বিচার, তাই জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে,
নাই বিচার। নাই বিচার। জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে,
অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে।
লাল জুলাই, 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 লাল জুলাই।
এই মাটিতে ঘাপটি মেরে হায়নাদের দল, বন্ধু সেজে যায় সাজিয়ে হাজার কৌশল,
হাজার কৌশল। এই মাটিতে ঘাপটি মেরে হায়নাদের দল, বন্ধু সেজে যায় সাজিয়ে হাজার কৌশল, হাজার কৌশল।
নতুন করে ফ্যাসিস্ট কারা সাজে রে, স্বৈরাচারের জন্য কারা কাঁদে রে, দেশ জনতা চোখ মেলে দেখ শকুন দল, একসাথে তাই রুখতে হবে ওদের ছল, তাই জুলাই নামুক,
সাজে রে। কাঁদে রে। শকুন দল। ওদের ছল। হ্যাঁ হ্যাঁ, জুলাই নামুক, জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে, জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে,
অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে।
লাল জুলাই, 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 লাল
উঠাবে।
এ থামো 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 থামো।
আবে গুধা।
কই যে নানা, তুমি এতক্ষণ
খেপা কুনঠেকার। ওরে বাস রে, আবে কত মৌমাছি বে!
তুমি এতক্ষণ কোনঠে ছিলে কহ তো?
আবে মধুমাছি চাক যে বে।
হ্যাঁ, কত মানুষ দেখো, কোরআনের টানে, দ্বীনের ভালোবাসার টানে, আন্দোলনের টানে এখানে কত মানুষ এক হয়েছে।
ওরে বাস রে, তোমরা সবাই ভালো আছো জি? আসসালামু আলাইকুম। শুন, ঢাকাতে মৌমাছি শুধু লয় বে, সারা বাংলাদেশে আনাচে কানাচে এরকম হইয়া জামাতের নেতাকর্মী বুঝছিস?
হ্যাঁ।
আবে মৌমাছির মতন মৌচাক তৈরি করে ফেলেছে বে।
হ্যাঁ, ঠিকই
আর শুন, ভুল করে যদি কেহু এই মৌচাকে খালি ঢিল মারার চেষ্টা খানটা করে, ওর জাগা মতন হুল ফুটিয়ে দেবো কয়েছো নাকি?
ঠিক কথা কয়েছো।
বাঁশের লাঠি তৈয়ার আছে তো? যদি কেউ ফাজলামু করে, পাইন্ঠে দিয়ে ওকে গরমে দিব কহে দিচ্ছি।
শুনো, হারা মানুষের লেগে কোরআনের মধু করে করে মানুষের মধ্যে বিলিয়ে দিব।
ঠিক, ঠিক, হ্যাঁ।
ঠিক আছে? শুনো, আজ এই যে এখানে একসাথে হয়েছি, কেনে জানো তুমি?
কেনে বে?
শুনো তাহলে।
হ্যাঁ, কহা।
নানা, কান খুইলে তুমি শুইনা লেও, আজ জামাতের সমাবেশ হয়েছে।
নানা, কান খুলে তুমি শুনে লেও, আজ জামাতের সমাবেশ হচ্ছে। নানা, কান খুলে তুমি শুনে লেও, আজ জামাতের সমাবেশ হচ্ছে।
নানা, বিপ্লবের হিস্সা বুঝিতে সবাই একঠে হয়েছে।
বিপ্লবের হিস্সা বুঝিতে সবাই একঠে হয়েছে। বিপ্লবের হিস্সা বুঝিতে সবাই একঠে হয়েছে।
এ, থামো, থামো।
হে নানা।
হবে?
কি?
এই বিপ্লবের হিংসা কে করছে?
এ দেখো তো নানা, তুমি খালি উল্টা পাল্টা কথা কহো।
তুই যে এখনই কহলি বিপ্লবের হিংসা করছে, কেডা বে?
থাম, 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 থামো।
কে?
এত গালা মানুষ আছে, দেখো কত গালা ক্যামেরা আছে।
হ্যাঁ।
উল্টা পাল্টা কোনো কথা কইও না জি নানা তুমি।
আমি কেনে উল্টা পাল্টা কথা কহবো
আমি, শুনো, আমি কহি তোমাকে, আমি কিন্তু হিংসা কহিনি।
কি কহেছি?
বিপ্লবে ফের কিসের হিংসা? হ্যাঁ। যারা হিংসা করবে তারা জ্বলে পুড়ে ওয়ার্গে হিংসাতে ছারখার হয়ে যাবে।
অবশ্যই, এ জায়গাতে ওরা টিকতেই পারবে না।
হ্যাঁ।
এ দেশে আর বাড়ি ঘরও থাকবে না।
ভালোবাসা দিয়ে হারা দেশকে গড়তে চাই, কোনো হিংসা চলবে না, কোনো ভেদাভেদ চলবে না।
হ্যাঁ বে।
আমি যেটা কহিনু সেটা হলো বিপ্লবের হিস্সা। মানে তুমি কহো না, ওই যে হারঘে রাজশাহীর ওদিক দিয়ে ফারাক্কার বান দিয়েছে, ফারাক্কার বান দিয়ে দিয়ে হারাকে পানি দেয় না, তুমি তো কও যে পানির হিস্সা দিতে হবে, ওই হিস্সা মানে অধিকার।
হ্যাঁ, হ্যাঁ।
বিপ্লব কইরা দেশ হারা নতুন করে স্বাধীন করেছি।
আচ্ছা, আচ্ছা।
তারপরে যে অধিকার, এই অধিকার হারাকে দিতে হবে।
হ্যাঁ। ঠিক করেছিস।
ওই দাবিতে, সাত দফা দাবিতে তো আজ সমাবেশ হয়েছে।
বাইশ রে, ঠিক করেছিস। আবে গানে গনে কহা।
নিশ্চিত করতে হইবে সকল গণহত্যার বিচার, কোনো আইঘাই কথা ছাড়া করো মৌলিক সংস্কার।
না না হে,
জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না খো টালবাহানা।
জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না খো টালবাহানা। জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না খো টালবাহানা।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে। শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের আজ জাতীয় সমাবেশ
হচ্ছে। গুধা, তোকে আমি একটা কথা কহি গুধা। আমি এতগালা মানুষকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে কহছি গুধা।
কও।
হারগে জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখনো টালবাহানা করছে। এ 17 বছর ধরে হারাকে যে জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে, অন্যায়ভাবে জেলে ভরেছে, এই জুলাই মাসে হাজার হাজার ছেলেপিলেকে মেরে ফেলে দিয়েছে।
হ্যাঁ।
এরকে বিচার না হয়ে কোনো নির্বাচন হবে না কো, কহে দিচ্ছি।
আগে বিচার,
আগে বিচার হবে, সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে।
তারপরে হ্যাঁ।
ঠিক না বেঠিক?
শুনো তাহলে।
হ্যাঁ, কহা।
পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে level playing field নিশ্চিতকরণ।
হ্যাঁ। না, না হে। থাম, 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 থাম।
আবার কি হলো?
ফের উল্টা পাল্টা কথা কহছিস তুই।
আমি ফের কি উল্টা কথা কইনু কহ তো?
আমি নির্বাচনে কিসের পিআর মহব্বত বে?
থামো, থামো, থামো।
তুই পিআর কহলি কেন বে?
আমি পিআর মহব্বতে পিআর কহিনি।
কি কহলি?
এটা হলো পিআর, মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন।
পিআর।
মানে হলো কি, ধরো এই যে এতগালা মানুষ আসছে সারা দেশ থেকে, এই যে সবাই যেঠে ভোট দিবে, ভোটের তো একটা টোটাল সংখ্যা হবে সব, সর্বমোট।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যারা বেশি ভোট পাবে সংসদে ওরকে বেশি আসন হবে।
আচ্ছা, আচ্ছা। শুন, শুন, শুন।
হ্যাঁ।
ফের কি কহছিস? খেলা হবে, খেলা হবে কহছিস কেন ফের? হ্যাঁ? ওই ফিল্ডে যাবি বলে?
এই।
একজনা খেলতে যায় কিন্তু নিজে খেলা শেষ করে ওপারে চলে গেছে। দু নম্বরি করে যদি কেউ খেলতে চাহে, মুসলমান বাঁশের লাঠি তৈয়ার করো।
শুনো, হ্যাঁ, শুনো।
ঠিক আছে? হ্যাঁ, শুনছু কি?
এটা হলো ওই পিআর।
হ্যাঁ, কোন
আর খেলার কথা যেটা কহিনু, ওই যে মহারাজপুরের ফিল্ডের হাটে, ওইটা মাঠ আছে না?
হ্যাঁ বে। হ্যাঁ।
মাঠে যখন খেলা হয়, তো খেলার আগে ওই যে উঁচা নিচা হয়ে থাকে, গোড়া থাকে, ওইগুলা সমান করে দেয়।
হ্যাঁ। আমি বুঝে লেছি।
মানে নির্বাচন হওয়ার আগে এরকম যেখানে গোড়া আছে, বন্ধ করে দিতে হবে, যেটা উঁচা আছে সমান করে দিতে হবে।
হ্যাঁ। আমি বুঝে লেছি, শুন। নির্বাচন কমিশনকে রেফারি হতে হবে।
একদম ঠিক কথা।
আর খেলবে এসব দল।
দল।
কাউরির সাথে যেন ফষ্টি নষ্টি না করে।
একদম।
আমি বুঝে লেছি।
হ্যাঁ।
নির্বাচন কমিশন কি খ্যাপা? ও বুঝে লাইনি 17 বছর কি হয়েছে? বেশি রকম টালটি বালটি করে বাঁশের লাঠি তৈয়ার আছে।
<laughs> ওইটাই কইনু। পিআর পদ্ধতিতে হইবে, কি কইনু আমি? পিআর। হ্যাঁ, মনে থিবা কিন্তু।
আচ্ছা, আচ্ছা,
দেশ জনতা সবাই যেন মনে থয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে level playing field নিশ্চিতকরণ।
না,
না হে।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
কুদা, কুদা।
কি হলো?
একটা ভালো কথা মনে করেছিস।
আবার কি?
হ্যাঁ বে, এ তোর ঘে পাড়ার ওই ধুমসি বেটি ছেলেটা এ মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা কহে কেন বে?
আর কহিও না ওর কথা।
ইয়াকে লিয়ে যে ডেহাটাতে পড়ে গেনু বে, হারি মান সম্মান থাকবে না মনে হয়েছে।
একদম।
আবে কি কইছে শুনছিস? টিভিতে এসে আগা করে কইছে, যারা বাড়ির ভিটামাটি গরু বকরি মুরগির ডিম বেচে বিদেশে গেছে, এরা খালি টাকা ইনকাম করার বেলে মেশিন।
হ্যাঁ। বেচে, গেছে।
এরা টাকা পাঠাইবে আর বহু বেটি বেলে বসে খাবে।
একে ভোট দেওয়ার অধিকার নাই।
এরা ফের কেনে ওই দেশের মানুষের লেগে ভোট দিয়া নির্বাচন করবে?
শুনো না।
হ্যাঁ? আচ্ছা, কহাত তো তুই।
বিদেশে 1.5 কোটির ওপরে বাঙালি আছে।
হ্যাঁ। হ্যাঁ বে।
এই বাঙালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে, এরা টাকা পাঠাইছে।
আছে। হ্যাঁ।
এর ঘে টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে।
হয়েছে, ধার শোধ করেছে।
আর ঘে কতগালা ঋণ ছিল দেশের, ঋণ গালা শোধ হয়ে গেছে।
হ্যাঁ। হয়েছে।
আর ওরাকে বেলে ভোট দিতে দিবে না, এটা কথা হলো?
আচ্ছা, কহত তো এরকম কেনে করছে এরা জি?
এরকম করা যাবে প্রবাসীর ঘে ভোটের অধিকার দিতে হবে।
হুঁশ হয় না কেনে এর ঘে? ঠিক আছে।
প্রবাসীদের
ভোটাধিকার দিতেই হবে।
হবে, কথা নাই আর।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের আজ জাতীয় সমাবেশ হয়েছে।
নানা।
হ্যাঁ, কুদা।
তাইলে এতক্ষণ হারা যে কথাগালা কইনু, তার মানে কোনো বৈষম্য থাকা যাবে না।
হ্যাঁ বে। না।
আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি, এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চেতনার ব্যবসা হবে না।
হ্যাঁ। না। হবে না।
একটাই চেতনা, সেটা হলো বাংলাদেশ।
বাংলাদেশ।
বাংলাদেশ হারা নতুন করে গড়বো। ঠিক আছে?
ঠিক আছে।
নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোনো ঠাঁই, সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায়।
না না হে।
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে। সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
বাংলাদেশ জামাত ইসলামী এই আহ্বান করিছে।
বাংলাদেশ জামাত ইসলামী এই আহ্বান করিছে। বাংলাদেশ জামাত ইসলামী এই আহ্বান করিছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের আজ জাতীয় সমাবেশ হয়েছে। নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের আজ জাতীয় সমাবেশ হয়েছে।
আবে গুধা।
হ্যাঁ।
কি সুন্দর হারগে ডাক্তার শফিকুর রহমান ডাইকেছে হারগে নানা। আর দেখ, সব কিছু ত্যাগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যে ছুটে এসছে।
একদম একটা হয়েছে।
একটা হয়ে গেছে।
একটাই স্বপ্ন, এখানে যে আহ্বান দেওয়া হবে, এই আহ্বান, এই নির্দেশনা বুকের মধ্যে নিয়ে যায় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিয়ে নতুন করে একটা বাংলাদেশ গড়বো, ঠিক না?
ঠিক আছে।
ঠিক আছে।
এখানকার সব ঘোষণা, সব কথা বাংলাদেশের সব আনাচে কানাচে হারা ছড়িয়ে দিব, ঠিক আছে তো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হারগে লেগে দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।